আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পঞ্চম পৃষ্ঠা থেকে বাকি অংশগুলো আমরা পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা শুরু করতে পারি যে বৈজ্ঞানিক ধাপ অনুসন্ধানের ধাপ। তার আগে এখানে একটু পড়া বাকি ছিল, এর আগের ক্লাসে কিন্তু আমরা এগুলো শেষ করেছি। এই যে এখানে আমরা শেষ করেছি, যারা দেখো নাই তারা দেখে নিতে পারো। দেখো আমরা অংশটুকুতে আসি, তার পরবর্তী অংশটুকুতে, হ্যাঁ এখানে আমরা ছিলাম। আমরা এখন বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমাদের চারপাশে মানুষের কাছ থেকে তথ্য নিয়ে বিভিন্ন প্রাকৃতিক সামাজিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা জানার চেষ্টা করব। এজন্য আমাদের বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধান পদ্ধতি সম্পর্কে জানব। এই পদ্ধতিতে তথ্য সংগ্রহ করে আমরা যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করা গ্রহণ করা শিখব। চলো তাহলে আমরা এই পদ্ধতির বিভিন্ন ধাপ সম্পর্কে জেনে নেই। এখন এখানে আমরা নমুনা স্বরূপ নিজ এলাকার সামাজিক পরিবর্তন কিভাবে অনুসন্ধান করব তার কয়েকটি ধাপ দেওয়া হলো। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ, ধাপ ধাপের সংক্ষিপ্ত বর্ণনা এবং উদাহরণ। দেখো প্রথমতই আছে কি, প্রথমতই আছে হলো বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করতে হবে। প্রথমত সংক্ষিপ্ত বর্ণনা, বৈজ্ঞানিক পদ্ধতিতে কোন বিষয় অর্থাৎ বিষয়বস্তু অনুসন্ধানের বিষয়বস্তু নির্ধারণ করবো, অর্থাৎ কোন বিষয়ে আমি অনুসন্ধান করতে চাই সেটা তো আমাদের নির্ধারণ করতে হবে, অর্থাৎ আমাদের উদ্দেশ্যটা নির্ধারণ করতে হবে। উদাহরণ এখানে একটা দেওয়া আছে, আমাদের এলাকায় সামাজিক উপাদানের পরিবর্তন, আমার এলাকা সময় এবং সামাজিক সামাজিক উপাদান যেমন রাস্তাঘাট। বৈজ্ঞানিক পদ্ধতির অনুসন্ধানের জন্য প্রশ্ন তৈরি করা, বিষয়বস্তু সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য একাধিক প্রশ্ন তৈরি করব। অর্থাৎ আমি যে একটা অনুসন্ধান করব সেই অনুসন্ধানের তথ্যগুলো পাওয়ার জন্য আমরা কি ধরনের প্রশ্ন করতে পারি, এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে। আমাদের এলাকার আগের রাস্তাঘাট কেমন ছিল, আমাদের এলাকার বর্তমান রাস্তাঘাট কেমন। তারপর হলো কাজ হলো আমাদের তথ্যের উৎস নির্বাচন করা। বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের জন্য প্রয়োজনীয় তথ্য কোথা থেকে সংগ্রহ করতে পারি তা নির্বাচন করতে হবে। উদাহরণস্বরূপ রাস্তার এলাকার রাস্তাঘাটের আগের ও বর্তমানের অবস্থা জানার জন্য এলাকার বয়স্ক লোক নির্ধারণ করব। আমরা একজনের কাছ থেকে তথ্য নেব, তাও তাও নির্ধারণ করব। এছাড়া বই, জার্নাল, ম্যাগাজিন, মিউজিয়াম ইত্যাদি থেকে আমরা তথ্য সংগ্রহ করতে পারবো। তারপরে কাজ হলো তথ্য সংগ্রহের পদ্ধতি নির্ধারণ। তথ্য সংগ্রহের জন্য আমরা দলীয় আলোচনা, সাক্ষাৎকার, পর্যবেক্ষণ ইত্যাদি পদ্ধতি গ্রহণ করতে পারি। এলাকার রাস্তাঘাটের পরিবর্তন সম্পর্কে তথ্য নেওয়ার জন্য প্রশ্নমালা তৈরি করে সাক্ষাৎকার নেওয়ার পদ্ধতি নির্ধারণ করব।
তার পরবর্তী কাজ হলো সময় ও বাজেট নির্ধারণ। অনুসন্ধানী কাজ পরিচালনার জন্য আমাদের কোনো অর্থায়ন প্রয়োজন আছে কিনা এবং কতটুকু সময় লাগতে পারে তা নির্ধারণ করব। উদাহরণস্বরূপ, অনুসন্ধানী কাজ পরিচালনার জন্য কোনো অর্থের প্রয়োজন হবে কিনা তা নির্ধারণ করব। যদি অর্থের প্রয়োজন হয় ন্যূনতম কত টাকার মধ্যে আমরা অনুসন্ধানী কাজটি করব তার একটি হিসাব তৈরি করব। অনুসন্ধানী কাজটি করতে কত সময়ের প্রয়োজন হবে তারও একটা পরিকল্পনা আমাদের প্রয়োজন। তারপর হলো তথ্য সংগ্রহ করা, তারপর তথ্য বিশ্লেষণ করা, ফলাফল এবং সিদ্ধান্ত গ্রহণ করা, এবং তারপর ফলাফল উপস্থাপন এবং শেয়ার করা। আমরা এই অংশটুকু আর পড়ছি না, তোমরা এই অংশটুকু পড়ে নিও। আমরা পরবর্তী অংশে যাচ্ছি যে তথ্য গ্রহণের সময় আমাদের করণীয়। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা তথ্য সংগ্রহের সময় আসলে কি করব। প্রথমত কাজ হলো অবশ্যই উত্তর উত্তরদাতার কাছ থেকে সম্মতি নিতে হবে। অর্থাৎ আমি যাকে প্রশ্ন করব তাকে আগে বলে নেবে নিতে হবে আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। অবশ্যই ভদ্রতার সহিত, কর্কশ বা খারাপ মেজাজে বলা যাবে না। অবশ্যই ভদ্রতার সহিত বলতে হবে যে জনাব, আমি আপনাকে কিছু আপনার কাছ থেকে কিছু জানতে চাই, আপনি কি আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করবেন? এই ধরনের প্রশ্ন। সে যদি হ্যাঁ বোধক বলে যে হ্যাঁ আমি সাহায্য করতে পারি, তাহলে তাকে প্রশ্ন করবা। আর যদি বলে না আমার সময় নেই, তাহলে তার সাথে বাড়াবাড়ি করা কখনোই ঠিক হবে না। দেখো প্রথমটা কি বলছে, অবশ্যই উত্তরদাতার কাছ থেকে উত্তরদাতার কাছ থেকে সম্মতি নিতে হবে। দ্বিতীয়ত, যদি কথাবার্তার তথ্য রেকর্ড করতে হয় সেটার জন্য অনুমতি নিতে হবে। অর্থাৎ তুমি যদি সেই কথাগুলো তার রেকর্ড করতে চাও অবশ্যই তার কাছে অনুমতি নিতে হবে। তথ্যদাতা তথ্যদাতার পরিচয় গোপন রাখতে হবে কিনা তা জেনে নিতে হবে। অর্থাৎ তাকে বলতে হবে যে আমি এগুলো প্রকাশ করতে চাই, এতে কি আপনার পরিচয় আমরা গোপন রাখবো না গোপন রাখবো না, এই বিষয়টিও খেয়াল রাখতে হবে। চতুর্থত, তথ্যদাতাকে জানিয়ে রাখতে হবে সংগৃহীত তথ্য শুধু তাদের এই বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে ব্যবহার করবে, অন্য কোনো উদ্দেশ্যে নয়। অর্থাৎ তাকে তোমাদের উদ্দেশ্যটা জানাতে হবে যে আমরা শুধুমাত্র এটাকে আমাদের এই বৈজ্ঞানিক অনুসন্ধানে কাজে লাগাবো, আর কোথাও কাজে লাগাবো না। তারপর কতটুকু সময় লাগতে পারে তা উত্তরদাতাকে জানাতে হবে, তিনি সেই সময় দিতে পারবেন কিনা তা জেনে নিতে হবে। অর্থাৎ তুমি কাউকে প্রশ্ন করবা এই সময় বলে নিবে যে আমি আপনাকে পাঁচ মিনিট একটু সময় দেওয়া যাবে কি আমাকে? যদি সে দিতে চায় তাহলে তাকে প্রশ্ন করবে, আর যদি বলে যে না আমার হাতে সময় নেই, তার সাথে কিন্তু জোরাজুরি করা যাবে না। ষষ্ঠ নম্বরে, তথ্যদাতা যদি উত্তর দেওয়ার কোনো এক সময় উত্তর প্রদান করতে অনিচ্ছা প্রদর্শন করে সেই মুহূর্তে প্রশ্ন করা বন্ধ করে দিতে হবে। অর্থাৎ দেখা গেল যে তুমি কন্টিনিউয়াস প্রশ্ন করতেছ, কিন্তু ব্যক্তি যাকে তুমি প্রশ্ন করতেছো সে তোমার প্রশ্নের উত্তর দিতে অনিচ্ছা প্রদর্শন করতেছে বা এড়িয়ে চলতেছে, সেই সময় তোমার প্রশ্ন করে প্রশ্ন করাটা বন্ধ করে দেওয়া উচিত। সাত নাম্বার দেখো, উত্তরদাতার উত্তর ভুল না ঠিক হয়েছে এ ধরনের কোনো কথা না বলা, যেন উত্তরদাতা সম্পূর্ণ নিজের মতামত ব্যক্ত করতে পারেন। অর্থাৎ তুমি কাউকে তার মতামত জানতে চাইলা, তুমি এখন সেই মতামত ভুল নাকি রাইট সেটা তাকে বলার কোনো প্রয়োজন নেই, কারণ এতে সে প্রশ্নের উত্তর অর্থাৎ নিজের মনোভাব প্রকাশে বাধা সৃষ্টি হতে পারে সেই উত্তরদাতার। এখন আমরা প্রশ্নমালা তৈরি করব। তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করা যেতে পারে, যেখানে নিজ এলাকায় সামাজিক উপাদান কেমন ছিল, সামাজিক উপাদান কেমন সে বিষয়ে প্রশ্ন থাকবে। নিচে কয়েকটি প্রশ্ন দেয়া হলো। এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন, আমাদের এলাকার রাস্তাঘাট ত্রিশ বছর আগে কেমন ছিল, আমাদের এলাকার রাস্তাঘাট এখন কেমন, এলাকার বাড়িঘর ত্রিশ বছর আগে কেমন ছিল, এলাকার বাড়িঘর এখন কেমন। ধরো আরো দুটো প্রশ্ন তোমরা নিতে পারো। পাঁচ নাম্বার, ধরো তোমাদের এলাকায় একটা বড় পুকুর আছে, আর এরকম প্রশ্ন করতে পারো যে দশ বছর আগে, দশ বছর আগে বড় পুকুরটি কেমন ছিল, বড় পুকুর। কারণ ধরো তোমার এলাকায় একটা পুকুর আছে, সে পুকুর কিন্তু প্রতিনিয়ত ভরাট হয়ে যায়। যে আগের কালে দেখা যেত যে রাজারা বা যারা জমিদার ছিল তাদের বড় বড় পুকুর থাকতো। ধরো দশ বছর আগে বা দশ না দিলাম আমরা তিরিশ বছর দিলাম, তিরিশ বছর আগে পুকুর কেমন ছিল, কেমন ছিল। দ্বিতীয় ছয় নম্বর প্রশ্ন, এখন কেমন, এখন কেমন, এরকম প্রশ্ন হতে পারে। পরবর্তী অংশটুকু দেখা যাক কি বলা হয়েছে যে আমাদের তৈরি প্রশ্ন অনুসন্ধানের জন্য উপযোগী কি না তা বোঝার জন্য আমরা নিচের ছকটি ব্যবহার করতে পারি। আমরা টিক অথবা ক্রস চিহ্ন দেই। প্রশ্ন, প্রশ্নটি এখনো আমা আমরা প্রশ্নটির উত্তর আমরা এখনো জানি না। অবশ্যই প্রশ্নটির উত্তরটি আমরা জানি না, আর জানি না দেখেই তো আমরা উত্তর জানার জন্য আমরা অনুসন্ধান করছি। তারপর প্রশ্নটির উত্তর জানার আগ্রহ আমাদের আছে, অবশ্যই আমাদের আগ্রহ আছে। প্রশ্নের উত্তর পেতে কি করতে হবে, কার কাছে যেতে হবে, কোথায় যেতে হবে তা বুঝতে পারছি। হ্যাঁ, বুঝতে পারছি, কারণ আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানে জানি যে আমরা কি কি করতে হবে। আমাদের প্রশ্নটির উত্তর পেতে যা করা দরকার তা করতে পারবো। হ্যাঁ, করতে পারবো। নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নটির উত্তর খুঁজে পাওয়া সম্ভব। হ্যাঁ, প্রশ্নটির উত্তর খুঁজে এখানে এক এবং দুই দ্বারা তোমাদের কি বোঝানো হয়েছে, তোমাদের কিন্তু প্রথমত দুইটা প্রশ্ন ছিল, আমরা দুইটা প্রশ্ন নিয়ে আমরা প্রথমে শুরু করছিলাম, তোমাদের দেখানোর চেষ্টা করি। এই যে দুইটা প্রশ্ন, সরি দুইটা প্রশ্ন, এই যে একটা প্রশ্ন, এই একটা, এই একটা প্রশ্ন। তো এই প্রশ্নগুলোর উত্তরকে আমরা অবশ্যই নিচের আমরা প্রথম ছকটা আমাদের সবগুলো টিক চিহ্ন দিয়েছি এবং নিচের ছকগুলো আমরা সবগুলো টিক চিহ্ন দিব, কারণ আমরা সবগুলো একই রকমের আমরা প্রশ্ন উত্তর আমাদের জানা প্রয়োজন। তার পরবর্তী অংশটি দেখো যে তথ্য তথ্য তথ্যের উৎস বা উত্তরদাতা বা তথ্যদাতা নির্ণয়। তথ্যদাতা নির্ণয়ের সময় লক্ষ্য রাখবো তথ্যদাতা উত্তর প্রশ্নের উত্তর দিতে সক্ষম কিনা, যিনি এই বিষয় সম্পর্কে যথাযথভাবে জানেন কিনা। এইরকম ব্যক্তির কাছে ধরো তুমি তিরিশ বছর আগে তোমাদের এলাকার রাস্তা কেমন ছিল, এই প্রশ্ন যদি তুমি একজন বিশ বছর বয়সী মানুষকে করো তাহলে কিন্তু সে উত্তর দিতে পারবে না, কারণ সে সময় সে জন্মগ্রহণই করেনি। অর্থাৎ এমন কাউকে প্রশ্ন করতে হবে যে তোমার উত্তরটি, তুমি যে উত্তরটি আশা করো সেই উত্তরটি যাতে দিতে পারে, এমন একজন মানুষকে প্রশ্ন করতে হবে। আমাদের দেশের প্রেক্ষাপটে নিজ বয়স বা আয় সম্পর্কে তথ্যদাতা উত্তর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষজন নিজের বয়স অথবা আয় সম্বন্ধে মানুষ বলতে চায় না। এরকম অভিজ্ঞতা আমারও হয়েছে। আমি একজনকে একজনকে বয়স সম্বন্ধে জিজ্ঞাসা করায় আমি বিব্রত বোধ করি কার তার উত্তর শুনে। তো আমি আমার নিজের অভিজ্ঞতাই বলছি যে আয় এবং বয়স সম্বন্ধে মানুষকে প্রশ্ন তোমরা করিও না। তো এখানে একটা বুদ্ধি দিয়ে দিছে যে আসলে কিভাবে আমরা উত্তর পেতে পারি, যে এখানে একটু কৌশলী হতে পারে। যেমন অতীতে কোনো ঘটনা জানার জন্য বা উত্তরদাতা কোথায় পড়াশোনা করতেন কি না, অথবা তার কোনো বন্ধু খেলার সাথে কি করতেন তা জানতে পারি। ধরো যে একটা লোকের বয়স সম্বন্ধে তুমি জানো না, ধরো একটু প্রবীণ প্রবীণ একজন মানুষ, তার বয়স সম্বন্ধে তুমি জানো না, তুমি তাকে সরাসরি বয়স বলতে পারো না যে আপনার বয়স কত, এতে সে উত্তর দিবে না বা এড়িয়ে চলবে বা রাগ করবে। তুমি তাকে এভাবে বলতে পারো যে মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল? সে যদি বলে তখন তো আমার জন্মই হয় নাই, অথবা সে বলতে পারে যে ও তখন আমি এত বেশি না, তিন চার বছর আমার বয়স, বা আমি আমি তখন নয় বছর আমার বয়স। তার মানে তুমি বুঝতে পারলা যে উনিশশো একাত্তর সালে যদি সেই মানুষটার নয় বছর বয়স হয় তাহলে তার জন্ম কত সালে? একাত্তর থেকে আমরা নয় বিয়োগ করব, তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব।
খুব সহজ, বাষট্টি উনিশশো বাষট্টি সালে সে জন্মগ্রহণ করছে, আমরা একটা আইডিয়া পেয়ে গেলাম যে সে মানুষটা কতটা প্রবীণ। এভাবে টেকনিক্যালি তাকে প্রশ্ন করলে কিন্তু সে তার উত্তরটা দিয়ে দিতে পারবে। সব জায়গায় এই কৌশলী মনোভাবটা থাকলে তুমি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে জিতে যাবে। তো নিজেকে একটু কৌশলী বানানোর চেষ্টা করা উচিত আমাদের। এখন আমরা তথ্য সংগ্রহের পদ্ধতিটা দেখব। তথ্য সংগ্রহের জন্য বিভিন্ন পদ্ধতি গ্রহণ করা যায়, যেমন সাক্ষাৎকার, দলীয় আলোচনা, পর্যবেক্ষণ ইত্যাদি। আমরা এই তিনটি পদ্ধতি সম্বন্ধে জানবো: সাক্ষাৎকার, দলীয় আলোচনা এবং পর্যবেক্ষণ সম্বন্ধে। সাক্ষাৎকার সাক্ষাৎকার পদ্ধতিতে প্রশ্নমালার মাধ্যমে আমরা একজন তথ্যদাতা থেকে তথ্য সংগ্রহ করতে পারি। দলীয় আলোচনা, এই পদ্ধতিতে পাঁচ থেকে আট জন তথ্যদাতাকে একটি নিয়ে একটি দল গঠন করে আমরা প্রশ্নমালার সাহায্য নিয়ে উত্তর নিতে পারি। তারপর পর্যবেক্ষণ, এই পদ্ধতিতে পর্যবেক্ষণ লিস্ট তৈরি করে যে কোনো বিষয় পর্যবেক্ষণ করা যেতে পারে। এখন আমরা চলো চলো এখন আমরা নবম শ্রেণীর এক বন্ধু রাজু কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে তার এলাকার সামাজিক উপাদান অনুসন্ধান করলো তা জেনে নিই। রাজু বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি। রাজু নিজ এলাকায় সামাজিক উপাদানের পরিবর্তনকে তার বৈজ্ঞানিক অনুসন্ধানের বিষয়বস্তু হিসেবে নির্ধারণ করলো। এরপর সে সামাজিক উপাদান হিসেবে তার এলাকার রাস্তাঘাট, বাড়িঘর, যানবাহনের পরিবর্তন সম্পর্কে তথ্য সংগ্রহ করার পরিকল্পনা করলো। সে ঠিক করলো এলাকার বিশ বছর আগের সামাজিক উপাদানগুলো কেমন ছিল এবং বর্তমানে কেমন তা জানবে। এই দুটি অবস্থা সম্পর্কে জেনে সে পরিবর্তনগুলো নির্ণয় করবে। তাই সে এলাকার রাস্তাঘাট, বাড়িঘর ও যানবাহন যানবাহনের পরিবর্তন সম্পর্কিত প্রশ্ন সম্বলিত একটি প্রশ্নমালা তৈরি করলো। সে এলাকার চারজন বয়স্ক ব্যক্তির সাথে গিয়ে তথ্য সংগ্রহ করলো। তথ্য সংগ্রহের সময় করণীয় সব নীতিমালা সে অনুসরণ করলো। চারজন ব্যক্তির কাছ থেকে তথ্য নিয়ে সে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করলো। তথ্য বিশ্লেষণ থেকে প্রাপ্ত ফলাফল প্রতিবেদন আকারে উপস্থাপন করলো। রাজুর লেখা প্রতিবেদন দেখতে ইচ্ছে করছে তোমাদের? চলো রাজুর সেই প্রতিবেদনটি আমরা দেখে নেই। রাজুর সেই প্রতিবেদনটি হলো এটি। সে প্রতিবেদনের তারিখ হলো এক চব্বিশ দু হাজার চব্বিশ। তারিখটা কিন্তু সুন্দর, কারণ হলো দেখো তারিখটা সুন্দর না, চব্বিশ এক চব্বিশ, সুন্দর তারিখটা। আচ্ছা, আমরা আমাদের পড়ায় ফিরে আসি যে অনুসন্ধানের বিষয় আমার এলাকার সামাজিক পরিবর্তন। অনুসন্ধানের প্রশ্ন, আমার এলাকার সামাজিক উপাদান বিশ বছর আগে কেমন ছিল, আমার এলাকার সামাজিক উপাদান এখন কেমন। তথ্য সংগ্রহের পদ্ধতি, আমি সাক্ষাৎকার পদ্ধতিতে তথ্য সংগ্রহ করেছি। একজন এজন্য চারজন বয়স্ক ব্যক্তিকে নির্বাচন করেছি। প্রত্যেকের কাছ থেকে বিশ থেকে তিরিশ মিনিট সময় নিয়ে প্রশ্নের মাধ্যমে উত্তর করেছি।
উত্তর সংগ্রহের সময় তথ্যদাতার কাছ থেকে সম্মতি নিয়েছি। তথ্য সংগ্রহের জন্য কিছু প্রশ্ন তৈরি করেছি। প্রশ্নগুলো ছিল এলাকার বিশ বছর আগের ও বর্তমানে ঘরবাড়ি, রাস্তাঘাট ও যানবাহন সম্পর্কে। তথ্য বিশ্লেষণ, সংগ্রহীত তথ্য থেকে বিশ্লেষণ করে পেয়েছি বিশ বছর আগে কাঁচা রাস্তা ছিল যা বৃষ্টিময় ও কর্দমাক্ত হতো। বিশ বছর আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের উদ্যোগে সরি দশ বছর আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের উদ্যোগে রাস্তাটি পাকা করা হয়। এখান থেকে জেলা শহরের সঙ্গে আমাদের এখন এখন জেলা শহরের সঙ্গে আমাদের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছে। অন্যদিকে বিশ বছর আগের এলাকা অধিকাংশ বাড়ি ছিল টিন সেট, বর্তমানে বেশিরভাগ দুতলা তিনতলা বিশিষ্ট। সেই সঙ্গে বিশ বছর আগে যে যানবাহন ব্যবহার করতে এখন সেই যানবাহন ব্যবহার করতে হচ্ছে, কিন্তু ইদানিং রিক্সা ব্যবহার বেড়েছে। ফলাফল, এলাকার সামাজিক উপাদান পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট ও বাড়ি ঘরের ধরন পাল্টেছে, যানবাহন হিসেবে রিক্সার চাহিদা বেড়েছে। যৌক্তিক সিদ্ধান্ত, এলাকার সামাজিক উপাদানের সময়ের সঙ্গে পরিবর্তিত হয়েছে। এই পরিবর্তন এই পরিবর্তন কোথায় এই এই পরিবর্তন সমাজের মানুষের জীবনযাত্রার উন্নয়ন করেছে। তো এই ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা এবং তোমাদের কাছে একটা আবেদন, সেটা হলো আমি তোমাদেরকে বলি যে তোমাদের যেই আন্দোলনে, এই দু হাজার চব্বিশ সালের আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য সবার কাছে দোয়া চাই। তোমরা নিজ নিজ স্থান থেকে সেই হারিয়ে ফেলা ভাইদের জন্য দোয়া করবে যেন আল্লাহ তাআলা তাদের মৃত্যুর পরবর্তী জীবনটা জান্নাতের মধ্যে কাটায়। সবার কাছে এই দোয়াটা চাই। আল্লাহ তোমাদের মঙ্গল করুক এবং যারা সত্যকে প্রতিষ্ঠা করার জন্য এই পৃথিবী থেকে চলে গেল তাদের আল্লাহ তাআলা জান্নাত নসিব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।